এবার পুরোপুরি ফেঁসে যায় বৃন্দা। রাঙা এবার বৃন্দার বিরুদ্ধে সকল প্রমাণ জোগাড় করে ফেলে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাঙা বৃন্দার রুম থেকে তার নকল মোচ পাওয়ার পরে বুঝতে পেরে যায় বড় বৌদিটাই অবিনাশের ছদ্মবেশে তাকে মারার চেষ্টা করেছে। এরপর রাঙা মনে মনে বলতে থাকে, বড় বৌদিটা তুই এবার আর মুক্তি পাবি না, তোকে আমি কিভাবে সাহায্য করি তুই দেখ। অন্যদিকে বৃন্দা তার রুমের অবস্থা দেখে বুঝতে পেরে যায় রাঙাই তার রুমটা সার্চ করতে এসেছিল, কিন্তু বৃন্দা ভাবতে থাকে সে তার সকল প্রমাণ এই রুম থেকে বের করে দিয়েছিল। অন্যদিকে রাঙা বৃন্দার সামনে এসে বলে ওঠে, বড় বৌদিটা তোর সকল পর্দা আমার সামনে ফাঁস হয়ে গেছে, তুই ছদ্মবেশী অবিনাশ ছিলি তাই না রে? বৃন্দা সঙ্গে সঙ্গে বলে ওঠে, এসব তুই কি বলছিস, এর কোনো প্রমাণ আছে তোর কাছে? সঙ্গে সঙ্গে রাঙা বলে ওঠে, হ্যাঁ। রাঙা প্রমাণ ছাড়া কোনো কথা বলে না। এই কথা শুনে বৃন্দা চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, কি প্রমাণ আছে তোমার কাছে? রাঙা তখন বলে ওঠে, ঠিক জায়গা মতন আমি প্রমাণগুলো দেখিয়ে দেব, তুই খালি দেখতে থাক আমি তোর সঙ্গে কি করি। এই বলে রাঙা বৃন্দার রুম থেকে বেরিয়ে যায়। আর বৃন্দা এই সকল কথা শুনে ঘাবড়ে গিয়ে সঙ্গে সঙ্গে আহিরিকে ফোন করে আর আহিরিকে সকল ঘটনা খুলে বলে। বৃন্দা আহিরিকে সকল কথা বলার সময় রাঙা পেছন থেকে সকল কিছু ভিডিও রেকর্ড করে নেয়। এদিকে বৃন্দা আহিরিকে ফোনের মধ্যে বলতে থাকে, আহিরি এবার আমি কি করব? তোমার কথা মতন আমি নকল ছদ্মবেশ নিয়ে ট্রেনিং সেন্টারে গিয়েছিলাম, এখন যদি আমি ধরা পড়ি আমি কিন্তু তোমার নামও বলে দেবো। অন্যদিকে আহিরি বৃন্দাকে শান্ত করার চেষ্টা করে আর বলে ওঠে, কিচ্ছু হবে না, বাকিটা আমি দেখে নিচ্ছি। এদিকে রাঙা ভিডিও করার সময় আহিরির নাম শুনে চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, তাহলে আহিরিদিও এর পেছনে আছে, আহিরিদি ভালো মানুষের নাটক করছিল এতদিন। এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।